আজ শুক্রবার, শুক্রবারগুলোতে সাধারণত একটু চাউমিন বানিয়ে খাই, তবে আজকে ছকে বাঁধা গণ্ডির বাইরে বানাবো হচ্ছে একটু রাধা বল্লভী আর দই আলুর দম। ওদিকে তো রাধা বল্লভীর ময়দা মাখা হয়েই গেছে, এদিকে আলুটাও একটু হালকা নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। এদিকে বানাবো এবার দই আলুর দমের মশলা। দই আলুর দম হয় ভীষণ তাড়াতাড়ি, খাটনিও খুব কম। বেশি করে টক দই ফেটিয়ে নিয়েছি, তাতে নিত্য মশলা নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, একটু কসুরি মেথি আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিলাম।
পিস কোথায় পাবো?
এই দই আলুর দমে আলাদা করে আর আলুটাকে ভাজতে হয় না। কড়াইতে একটু সাদা জিরে, একটু তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম একটু বেশি করে আদা বাটা আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা হালকা একটু ভেজে ওই আগে থেকে বানিয়ে রাখা মশলাটাও দিয়ে দিলাম। ওই মশলার সাথেই দিলাম একটু বেশি করে টমেটো। টমেটোর জলটা পুরো বেরিয়ে গেছে আর মশলাটা দিয়ে হালকা তেল ছেড়েছে। এই সময় একটু মটরশুঁটি আর আলুটা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ। অল্প করে একটু জল দিলাম আর মিনিট 10 মতন ফুটিয়ে নিলেই হবে। ব্যাস, আলুর দম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলা, একটু কাসুরি মেথি আর অল্প করে ধনেপাতা ছড়িয়ে দিলাম। চলুন, এদিকে বেলা ভাজা সবটা হয়ে গেছে, এবার আস্তে ধীরে খেতে বসি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।
Bye bye bye. Da da da.